মা কখনো দর্শন পড়েননি। ছোটবেলায় আমি ভাবতাম, সুখ মানেই নতুন জামা, বড় বাড়ি বা অন্যদের চেয়ে বেশি কিছু থাকা। একদিন স্কুল থেকে ফিরে দেখলাম আমাদের ঘরে বিদ্যুৎ নেই, বাবার মুখে দুশ্চিন্তার ছাপ। আমি রাগ করে বলেছিলাম, আমাদের কিছুই ঠিকঠাক নেই কেন? মা তখন চুপচাপ উঠোনে বসে চাল বাছছিলেন। তিনি মাথা তুলে শুধু বললেন, সব ঠিক না থাকলেও মানুষ ঠিক থাকতে পারে। সেদিন কথাটা পুরো বুঝিনি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখেছি, অভাবের মধ্যেও তিনি কাউকে কটু কথা বলেননি, অল্পে সন্তুষ্ট থেকেছেন আর কষ্টের সময় শকর করতে শিখিয়েছেন। প্রতিবেশীর দুঃখে তিনি পাশে দাঁড়িয়েছেন, নিজের দুঃখ চেপে রেখে অন্যকে সান্ত্বনা দিয়েছেন। আজ বুঝি, তিনি কোনো বড় বই পড়েননি, কোনো দার্শনিক তত্ত্ব জানতেন না, তবু তাঁর জীবনটাই ছিল এক নীরব দর্শন। আজ অনেক বছর পর একটা বই পড়তে পড়তে হঠাৎ থমকে গেলাম। মনে হল এই কথাগুলো যেন আমি আগে কোথাও শুনেছি, ঠিক আমার মায়ের সঙ্গে মিল রয়েছে। যেন মনে হল আমার মায়ের সম্বন্ধেই লেখা। লেখাগুলো ছিল, আমার মা দর্শন জানতেন না, কিন্তু তাঁর মানসিকতা ছিল স্বচ্ছ কাঁচের মতো নিষ্কলুষ। তিনি সবসময় ধৈর্য ও শকরের জোর তাগাদা দিতেন। তিনি একথায় বলতেন, তোমাদের সম্পদ কম হোক, কিন্তু রুহানি শক্তি প্রচুর হোক।